রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত বইয়ের 380 নম্বর পৃষ্ঠায় কবরে লাশ রাখার সময় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার থেকে মুসনাদে আহমদের যে হাদিসটি এসেছে সে হাদিসটিকে তিনি জাল বলেছেন। এ ব্যাপারে আমরা মুসনাদে আহমদ সহ অন্যান্য হাদিসের গ্রন্থে হাদিসটি দেখব এবং তার মানদণ্ড যাচাই করব এবং শায়েখের কথাটুকু কতটুকু আমানত হিসাবে তিনি করেছেন তাও আমরা শোনার চেষ্টা করব। আমরা মুসনাদে আহমদের 12 নম্বর খণ্ড 22,087 নম্বর হাদিসে এই হাদিসটি এসেছে। বিশিষ্ট সাহাবী আবু উমামা আল বাহলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা। قال لما بديت أم كلثوم بنت رسول الله صلى الله عليه وسلم في القبر قال رسول الله صلى الله عليه وسلم منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে উম্মে কুলসুমকে কবরে রাখা হলো তখন আল্লাহ রসুল সূরা তোহার 55 নম্বর আয়াত মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এটি পড়লেন। যিনি এই হাদিসগুলো তাহকিক করছেন তিনি নিচে লেখেন ইসনাদুহু হাসানুন লি আজালি ওবায়দুল্লাহ ইবনে জাহার ও আলী ইবনুল ইয়াজিদ আলহানি। এই দুইজন রাবি থাকা শর্ত, বিতর্কিত রাবি থাকা শর্ত তিনি হাদিসটিকে হাসান বলেছেন। আমরা যদি মুস্তাদরাকে হাকিম আলা সহিহাইনের দ্বিতীয় নম্বর খণ্ডের 3483 নম্বর হাদিস দেখি, একই সাহাবীর থেকে একই বর্ণের হাদিস এসেছে। শেষে জাহাবি রহমতুল্লাহ বলেন ফি তালখিস লাম ইয়াতাকাল্লাম আলাইহি ওয়া হুয়া খবরু ওয়াহিন লি আন্না আলী ইবনে ইয়াজিদ মাতরুকুন। অর্থাৎ হাকিম নিসাপুরি রহিমাহুল্লাহ হাদিসের মানদণ্ড বিষয়ে কোনো আলোচনা করেননি, হাদিসটি একটি খবরে ওয়াহিন, কেননা আলী ইবনে ইয়াজিদ সে একজন মাতরুক, পরিত্যাজ্য রাবি হওয়ার কারণে। এ ব্যাপারে যদি আমরা হাদিসটি আরও দেখি তাহলে হাইথামি রহিমাহুল্লাহর মাজমাউ জায়াদ মামবাউল ফাওয়ায়েদের 3 নম্বর খণ্ডের বাবু মা ইয়াকুলু ইনদা ইদখালিল মাইয়িতিল কবরা, মৃত্যু ব্যক্তিকে কবরে প্রবেশ করানোর সময় কি বলবে এ ব্যাপারে তিনি ওই হাদিসটি, মুসনাদের হাদিসটি নিয়ে এসে তিনি বলেন রাওয়াহু আহমাদ ওয়া ইসনাদুহু দাঈফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে কবরে রাখার সময় বা পরে যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলেছেন, এটি দুর্বল সনদের হাদিস। তাহলে আমরা তিনটি কিতাব থেকে বুঝতে পারলাম, মুসনাদ আহমদের যিনি হাদিস নির্ণয় করেছেন তিনি হাসান বলেছেন, মুস্তাদরাকে হাকিম আলা সহিহাইনে তিনি খবরে ওয়াহিন বলেছেন, আল্লামা হাইসামি রহিমাহুল্লাহ তিনি হাদিসটিকে দাঈফ বলেছেন। কেউ দুর্বল, কেউ হাসান, কেউ খবরে ওয়াহিন, কেউই জাল বলেননি। জাল আমাদের এই নব্য আহলে হাদিসের শায়েখ বা অনেকেরাই এটাকে বলে যাচ্ছেন। তাই আমরা বুঝতে পারলাম যে আগের মুহাদ্দিসরা হাদিসকে জাল বলেননি, আমাদের এই সমস্ত ভাইয়েরাই তারা জাল বলছেন। এবং আরেকটি বিষয় হলো যে রাসূল সাল্লাম কিন্তু তার মেয়েকে কবরে রাখার সময় বলেছেন, মাটি দেওয়ার সময় কিন্তু আল্লাহ রাসূল বলেন। আমাদের সমাজে মাটি দেওয়ার সময় তিনবার দেওয়ার সময় এটির প্রথা রয়েছে। এটি কতটুকু এ ব্যাপারে আমি দুই একটি কিতাব থেকে আলোচনা করব। এক নম্বর আল মাওসুআতুল ফিকহিয়া লিল কুয়েতের মধ্যে 14 নম্বর পৃষ্ঠা খণ্ড নম্বর 21 দাফনের অধ্যায়ে লেখা আছে, ওয়াস্তাহিব্বু ইয়াকুলু ফিল হাসিয়াতিল উলা মিনহা খালাকনাকুম ওয়া ফি সানিয়াতি ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফি সালিসাতি ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনবার মাটি দেওয়ার সময় আয়াতটিকে তিন অংশে ভাগ করে পড়াকে এটি মাওসুআতুল ফিকহিয়ার ভিতর মুস্তাহাব বলা হয়েছে। আমরা যদি নববী রহিমাহুল্লাহর আল আজকার প্রসিদ্ধ একটি কিতাব দেখি, তাহলে সেখানেও তিনি অধ্যায় নিয়ে এসছেন বাবু মায়াকুলু বাদা দাফনি, দাফনের পরে কি বলবে, সেখানেও তিনি এসছেন কলা জামাতু মিন আসহাবিনা ইউস্তাহাব্বু আন ইয়াকুলা ফিল হাসিয়াতিল উলা মিনহা খালাকনাকুম ওয়া ফিস সানিয়াতি ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফিস সালিসাতি ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। শাফি মাযহাবের এক জামাত বলেছেন প্রথমবার মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম, দ্বিতীয়বার মাটি দেওয়ার সময় ওয়াফিহা নুঈদুকুম, তৃতীয়বার মাটি দেওয়ার সময় ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নববী রহিমাহুল্লাহর আরও একটি প্রসিদ্ধ কিতাব মাজমাউল ফাতোয়ার ভিতরেও তিনি তার পঞ্চম খণ্ডে এটি নিয়ে এসেছেন, সেখানেও তিনি মুস্তাহাব বলেছেন। এ ব্যাপারে যদি আমরা আরও দেখি আল ফিকহু আলা মাযাহিবিল আরবার মধ্যে এখানে আমরা দুইটি মতামত পাবো। একটি হলো মুস্তাহাব, তিনবার মাটি দেওয়ার সময় সূরা তোহার 55 নম্বর আয়াতকে তিন অংশে ভাগ করে পড়া, এটা মুস্তাহাব। মালিকি এবং হাম্বলিদের ব্যাপারে তিনি এসছেন, তারা এটা পড়েন না। ওয়াস্তাহিব্বু আন ইউহসাওয়া কুল্লু ওয়াহিদিন মিম্মান শাহিদা দাফনাহু সালাসা হাইসাতিন মিনাত তুরাবি বিয়াদাইহি জামিয়ান ওয়া ইয়াকুলু মিন কিবালি রাসিল মাইয়িতি ওয়া ইয়াকুলু ফিল উলা মিনহা খালাকনাকুম ওয়া ফিস সানিয়াতি ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফিস সালিসাতি ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা সুম্মা ইউহালু আলাইহি বিতুরাবি হাত্তা ইয়াসুদ্দা কবরুহু হাত্তা ইউসাদ্দু কবরুহু। অর্থাৎ তিনবার পড়বে তাদের এবং মৃত্যু ব্যক্তির কবরকে ভালোভাবে বেঁধে দিবে। ওয়াকাল আল মালিকিয়াতু ওয়াল হানাবিলাতু লা ইয়াকরাউ শাইয়্যাম মিনাল কুরআনি ইনদা হাসবি তুরাবি। মালিকি এবং হাম্বলিরা তারা মাটি দেওয়ার সময় কোরআনের কোনো অংশ পড়েন না। অর্থাৎ মালিকিরা এই মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম এটা তারা পড়েন না, হাম্বলিরাও পড়েন না। তবে শাইখ আব্দুল্লাহ বিন বাজ রহিমাহুল্লাহ তার ফতোয়ার কিতাবের ভেতরে মাটি দেওয়ার সময় তিনবারে এই আয়াতটাকে ভেঙে তিনবার মাটি দেওয়ার সময় পড়াকে তিনি সুন্নত লিখেছেন। তিনি হাম্বলি মাযহাবের যতটুকু আমাদের জানা তিনি হাম্বলি মতাদর্শের ছিলেন। বাকি বিষয়টা হলো মাটি দেওয়ার সময় এই আয়াতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। আমাদের ফোকাহা একরাম ওখান থেকে নিয়ে এটাকে মুস্তাহাব অনেকে বলেছেন, অনেকে এটা বলেছেন এটা পড়বে না, যা মালিকি এবং হাম্বলিদের আলোচনা আব্দুর রহমান জাজিরি রহিমাহুল্লাহ নিয়ে এসেছেন।
এটাকে পড়া না পড়া এত জোর দেওয়া যাবে না, পড়লে আপনি পড়তে পারেন। ফোকা একরামের মুস্তাহাবির দিকে লক্ষ্য করে একদল ওলামা একরাম বলেছেন। তবে এটিকে নিয়ে বাড়াবাড়ি করা, এটি পড়তে হবে বা এটার ব্যাপারে একেবারে সেই ধরনের জোরালো এমন কাজ করানোটা উচিত হবে না। তবে একটু মনে রাখতে হবে, আমাদের যে সমস্ত ভাইয়েরা হাদিসটিকে জাল বলে প্রচার করছেন তাদের এ কথা আমরা তিনটি কিতাব থেকে দেখালাম, তাদের এ কথাটি সমীচীন সঠিক নয়। এবং তাদের অনেক কথাই রয়েছে যারা তারা দুর্বল হাদিসকে যখন তখন তারা জাল বলে বেড়ান এবং বিভিন্ন হাদিসকে অনেক সময় তাদের অনেকেই আছে, সবাই না, তারা অনেক সময় অনেক সহি হাদিসকেও তারা অস্বীকার করে বসেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে শরীয়ত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।